আমাদের গবেষণামূলক বাংলা অডিও বুকে আজকের বিষয় ব্রিটিশ শাসনের বাবু কালচার। আশা করি এই গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্রিটিশ শাসনে কলকাতার বাবু কালচার একটি বিস্তারিত রিপোর্ট ভূমিকা। ব্রিটিশ শাসনকালে এক সাত পাঁচ সাত এক নয় চার সাত কলকাতা ভারতের বাণিজ্যিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। এই সময়ে কলকাতায় একটি বিশেষ সামাজিক শ্রেণী, যারা বাবু নামে পরিচিত, তাদের জীবনধারা ও সংস্কৃতি বাংলার সমাজে একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। বাবু কালচার বলতে ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের প্রভাবে গড়ে ওঠা একটি বিশেষ জীবনধারা, শিক্ষা, পোশাক, ভাষা এবং সামাজিক আচরণের সমন্বয়কে বোঝায়। এই রিপোর্টে বাবু কালচারের উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রভাব এবং এর সমালোচনা বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এক. বাবু কালচারের উৎপত্তি। বাবু শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ বপু থেকে, যার অর্থ পিতা বা সম্মানিত ব্যক্তি। মুঘল আমলে বাবু শব্দটি সম্মানসূচক উপাধি হিসেবে ব্যবহৃত হতো। তবে ব্রিটিশ শাসনকালে এটি একটি নির্দিষ্ট সামাজিক শ্রেণীর প্রতিনিধিত্ব করতে শুরু করে। কলকাতায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ও বাণিজ্যিক কার্যক্রম বৃদ্ধির সাথে সাথে একটি নতুন শ্রেণী উদ্ভব হয়, যারা ছিলেন ব্রিটিশ প্রশাসনের সাথে যুক্ত কেরানি, মধ্যস্থ, ব্যবসায়ী এবং জমিদার। এই শ্রেণী ইংরেজি শিক্ষায় শিক্ষিত এবং পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে তাদের জীবনধারা গড়ে তুলেছিল। ব্রিটিশ শাসনের প্রাথমিক পর্যায়ে কলকাতা ছিল বাণিজ্য ও প্রশাসনের কেন্দ্র। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো এবং হিন্দু কলেজ আঠারোশো সতেরো প্রতিষ্ঠার মাধ্যমে ইংরেজি শিক্ষার প্রসার ঘটে। এই শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণী, যারা ব্রিটিশ প্রশাসনের সাথে কাজ করত, তারাই মূলত বাবু নামে পরিচিত হয়। তাদের অর্থনৈতিক উন্নতি, ইংরেজি শিক্ষা এবং পাশ্চাত্য সংস্কৃতির প্রতি আকর্ষণ বাবু কালচার গড়ে ওঠার মূল ভিত্তি ছিল। দুই. বাবু কালচারের বৈশিষ্ট্য। বাবু কালচার বাঙালি সমাজের একটি অনন্য সংমিশ্রণ ছিল, যেখানে পাশ্চাত্য ও প্রাচ্যের সংস্কৃতি মিলেমিশে একটি নতুন জীবনধারা তৈরি করেছিল। এর প্রধান বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ইংরেজি শিক্ষা ও পেশা। বাবুরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত ছিলেন এবং ব্রিটিশ প্রশাসনের অধীনে কেরানি, শিক্ষক, আইনজীবী বা ব্যবসায়ী হিসেবে কাজ করতেন। ইংরেজি ভাষার দক্ষতা তাদের সামাজিক মর্যাদা বাড়িয়েছিল। পাশ্চাত্য পোশাক ও জীবনধারা। বাবুরা ইংরেজি পোশাক, যেমন কোট, ট্রাউজার, টাই এবং টুপি গ্রহণ করেছিলেন। তারা ইংরেজি খাবার, চা পান এবং ইউরোপীয় শৈলীর আসবাবপত্র ব্যবহার করতেন। সামাজিক আচরণ। বাবুরা ইংরেজি ভাষায় কথা বলতে এবং পাশ্চাত্য শিষ্টাচার মেনে চলতে গর্ববোধ করতেন।
তারা প্রায়শই ইংরেজি সাহিত্য, দর্শন এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করতেন। অর্থনৈতিক সমৃদ্ধি। ব্রিটিশ শাসনের সাথে সাথে জমিদারি ব্যবস্থা এবং বাণিজ্যের প্রসারে বাবুরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছিল। তারা বিলাসবহুল জীবনযাপন করতেন এবং প্রায়শই বড় বড় বাড়ি বা বাগানবাড়ি তৈরি করতেন। সাংস্কৃতিক মিশ্রণ। বাবুরা একদিকে পাশ্চাত্য সংস্কৃতির প্রতি আকৃষ্ট হলেও তাদের বাঙালি পরিচয় ও ঐতিহ্যের সাথেও যুক্ত ছিলেন। তারা বাংলা সাহিত্য, সঙ্গীত এবং উৎসবেও অংশ নিতেন। মনোরঞ্জন ও সমাজ। বাবুরা ক্লাব, থিয়েটার এবং সাহিত্য সভায় অংশ নিতেন। তারা নাটক, কবিতা আবৃত্তি এবং সঙ্গীতের আসরে যোগ দিতেন। উদাহরণস্বরূপ, যোগেন্দ্রনাথ বসুর বড়দিনের বাজার বা দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকগুলো বাবু সমাজে জনপ্রিয় ছিল। তিন. বাবু কালচারের প্রভাব। বাবু কালচার বাঙালি সমাজে ইতিবাচক ও নেতিবাচক উভয় প্রভাব ফেলেছিল। ইতিবাচক প্রভাব: শিক্ষার প্রসার। বাবুদের ইংরেজি শিক্ষার প্রতি আগ্রহ বাংলায় আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রসারে সহায়তা করেছিল। হিন্দু কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন প্রতিষ্ঠা এবং বাংলা সাহিত্যের উন্নতি এর ফলস্বরূপ। নবজাগরণ। বাবু কালচার বাংলার নবজাগরণের পথ প্রশস্ত করেছিল। রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং যুবক বাঙালি ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতারা বাবু শ্রেণী থেকেই উদ্ভূত হয়েছিলেন। তারা সামাজিক সংস্কার, নারী শিক্ষা এবং বিজ্ঞানমনস্কতার প্রচার করেছিলেন। সাহিত্য ও সংস্কৃতি। বাবু কালচার বাংলা সাহিত্য ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্তের মতো সাহিত্যিকরা বাবু সমাজের প্রতিনিধিত্ব করতেন। নেতিবাচক প্রভাব: সাংস্কৃতিক বিচ্ছিন্নতা। বাবুরা প্রায়শই পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণে নিজেদের বাঙালি ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন করে ফেলতেন। এটি সাধারণ মানুষের সাথে তাদের দূরত্ব সৃষ্টি করেছিল। অর্থনৈতিক বৈষম্য। বাবুদের বিলাসবহুল জীবনধারা এবং অর্থনৈতিক সমৃদ্ধি সমাজে বৈষম্য বাড়িয়েছিল। গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর সাথে তাদের সম্পর্ক ছিল দুর্বল। ঔপনিবেশিক প্রভাব। বাবুরা ব্রিটিশ শাসনের প্রতি অনুগত ছিলেন, যা জাতীয়তাবাদী আন্দোলনের প্রাথমিক পর্যায়ে বাধা সৃষ্টি করেছিল। তাদের ইংরেজি শিক্ষা ও পাশ্চাত্য জীবনধারা তাদের ব্রিটিশদের প্রতি আনুগত্য বাড়িয়েছিল। চার. বাবু কালচারের সমালোচনা। বাবু কালচার সমসাময়িক সমাজে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছিল। সমালোচকরা মনে করতেন যে বাবুরা তাদের সাংস্কৃতিক শিকড় ভুলে গিয়ে পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণ করছেন। বঙ্কিমচন্দ্র তার কমলাকান্তের দপ্তর গ্রন্থে বাবুদের ব্যঙ্গ করেছেন, তাদেরকে ইংরেজি শিক্ষিত কিন্তু মূল্যবোধহীন হিসেবে চিত্রিত করেছেন। এছাড়া সাধারণ মানুষ বাবুদের বিলাসবহুল জীবনযাপন এবং ব্রিটিশদের প্রতি আনুগত্যকে ঘৃণার চোখে দেখত।
বিশেষ করে যুবক বাঙালি আন্দোলনের সদস্যরা, যেমন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, অতিরিক্ত পাশ্চাত্যপ্রীতির বিরুদ্ধে কথা বলেছিলেন। তারা বাঙালি ঐতিহ্য ও জাতীয়তাবাদী চেতনার প্রতি জোর দিয়েছিলেন। পাঁচ. বাবু কালচারের উত্তরাধিকার। বাবু কালচার বাঙালি সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। এটি একদিকে বাংলার নবজাগরণ এবং আধুনিক শিক্ষার ভিত্তি তৈরি করেছিল, অন্যদিকে সাংস্কৃতিক দ্বন্দ্ব ও বৈষম্যের জন্ম দিয়েছিল। উনিশ শতকের শেষ দিকে জাতীয়তাবাদী আন্দোলনের উত্থানের সাথে সাথে বাবু কালচারের প্রভাব কমতে শুরু করে। তবে এর ফলে গড়ে ওঠা শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসংহার। ব্রিটিশ শাসনকালে কলকাতার বাবু কালচার ছিল একটি জটিল সামাজিক ও সাংস্কৃতিক ঘটনা। এটি একদিকে বাঙালি সমাজকে আধুনিকতার পথে এগিয়ে নিয়ে গিয়েছিল, অন্যদিকে সাংস্কৃতিক বিচ্ছিন্নতা ও ঔপনিবেশিক প্রভাবের সমালোচনার মুখোমুখি হয়েছিল। বাবু কালচার বাঙালি সমাজের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আজও আমাদের ঐতিহ্য ও আধুনিকতার দ্বন্দ্ব বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তথ্যসূত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কমলাকান্তের দপ্তর, সুমিত সরকার, মডার্ন ইন্ডিয়াতপন রায়চৌধুরী, ইউরোপ রিকনসিডার্ড। সমসাময়িক সাহিত্য ও সংবাদপত্রের উপাদান এই রিপোর্টটি বাবু কালচারের বিভিন্ন দিক বিস্তারিতভাবে উপস্থাপন করেছে এবং এর ঐতিহাসিক ও সামাজিক তাৎপর্য তুলে ধরেছে। যদি আরও বিস্তারিত তথ্য বা নির্দিষ্ট দিক নিয়ে আলোচনার প্রয়োজন হয়, তবে জানানোর অনুরোধ রইল।